শব্দটা আমরা আমাদের প্রতি আপনারা মহব্বতের কারণে বাদ দিয়ে গেছিলেন। এখন কথা আপনার দ্বিতীয়টা, যে সেনাবাহিনীর কতিপয় অফিসার যারা গ্রেফতার হয়েছেন এবং কিছু দেশ ছেড়ে তারা চলেও গেছেন, এখন তাদের ব্যাপারে আমাদের দৃষ্টিভঙ্গি কি? শুধু তাদের ব্যাপারে না, যারা যে কোনো ধরনের ক্রাইম কমিট করবে, সকল পারপিটেটর, তাদের বিচারটা স্বচ্ছ হোক, ন্যায়সঙ্গত হোক এবং সেই বিচারে যারা ভিকটিম, ভিকটিম ফ্যামিলি, তারা তাদের ন্যায় বিচার পাক, এটা হচ্ছে আমাদের দাবি। এখন তিনি সেনাবাহিনীর সদস্য হতে পারেন, অন্য কেউ হতে পারেন, আলাদাভাবে সেনাবাহিনীর প্রতি আমাদের কোনো ব্যাপার নাই। আর এটা কোনো বাহিনীর ব্যাপারও না। বাহিনীর কতিপয় সদস্য তারা তাদের শপথ ভঙ্গ করে অথবা দায়িত্বের অতিরিক্ত তারা কিছু করতে গিয়ে জাতির এই দুর্ভোগটা এবং যন্ত্রণাটা তারা তৈরি করেছিলেন। এখন যে কেউই এই দেশে অপরাধ করবেন, কেউ আন্ডার মানে আইনের কাভারেজের বাইরে থাকা উচিত না। আর আমাদের পলিসি হচ্ছে, আমরা জানি না আল্লাহ তাআলা কাকে দেশ পরিচালনার দায়িত্ব দিবেন। আমাদের সমাজে যে বৈষম্যটা আছে, সরকারি চাকরিজীবী হইলে একটা, রানিং গভর্নমেন্টে থাকলে একটা, আমরা ইনশাল্লাহ এটা রাখবো না। রানিং গভর্নমেন্টের প্রেসিডেন্টও যদি বড় কোনো ক্রাইম করে ফেলেন, তাকেও প্রসিকিউট করা হবে ইনশাল্লাহ, তিনিও এসকেপ পাবেন না, তিনি কোনো ইমিউনিটি এখানে এনজয় করবেন না ইনশাল্লাহ।
আপার কাছে আমি।
কোয়ালিশন গভর্নমেন্টের ব্যাপারে আসলে সাবস্টেন্সিয়াল কোনো আলোচনা এখনো শুরু হয়নি, কোনো লেভেলেই শুরু হয়নি। এগুলো জাস্ট হলো আমরা যেভাবে বলছি ওনারাও সেভাবে বলতেছেন। যদি সেই রকম কোনো ফ্রুটফুল আলোচনা হয় যেটা জাতির স্বার্থে প্রয়োজন, আমরা দেখব। তবে এটাও মাথায় রাখতে হবে যে দেশে যদি কোনো ফ্রুটফুল, ইফেক্টিভ এবং কোনো পাওয়ারফুল অপোজিশন না থাকে, তাহলে সেই সরকারটাও কিন্তু সবাই মিলে করলেও একটা ফেসিস্ট সরকার হতে পারে। আমরা চাই না ফেসিজম আবার ফিরে আসুক।